আজ ম্যাথ ছয়। প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার, পুত্রের বয়স ষোলো হলে পিতার বয়স কত? চলুন শুরু করি। ধরি পিতার বয়স ক বছর, কারণ পিতার বয়স বের করতে হবে। দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার। শর্ত মতে ক অনুপাত ষোলো এগারো অনুপাত চার। ক হচ্ছে পিতার বয়স আর ষোলো হচ্ছে পুত্রের, আর অনুপাত দেওয়াই আছে এগারো অনুপাত চার। ক ভাগ ষোলো সমান সমান এগারো ভাগ চার। আড়াআড়ি গুণ করলে আমরা পাই চার ক সমান সমান এগারো গুণ ষোলো। ক সমান সমান এগারো গুণ চার, উভয় পক্ষকে চার দ্বারা ভাগ করা হলো। ক সমান সমান পাই চুয়াল্লিশ, মানে পিতার বয়স চুয়াল্লিশ বছর। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।